এটা হলো পেঁয়াজ কুচি, সুন্দর করে তেলের উপরে ভেজে নিলাম। হালকা একটু হলুদ দিলাম, সুন্দর করে নাড়াচাড়া করলাম, পানি দিলাম, টমেটো, এ হচ্ছে টমেটো দেব, এই টমেটো দিয়ে দিলাম, হালকা নাড়া দিলাম। কিছুক্ষণ এবার রেখে দেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পর আবার নাড়া দিলাম। যখন এই যে নোনা ইলিশ দিয়ে দেব সুন্দর করে করে এই যে মাঝখানে, যাতে মাছটা সব জায়গায় লেগে যায় নোনা ইলিশটা। এখন মিনিমাম দশ মিনিট আমি রেখে দেব।